যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan তাদের দলে আনতে চলেছে একটা ফরেন অস্ট্রেলিয়ান প্লেয়ার। এবারে বিষয় হচ্ছে যে এই প্লেয়ারটাকে আনার বিষয় এখনও mohammedan কথা বলছে। mohammedan কর্মকর্তারা কিন্তু এই প্লেয়ারটাকে এখনও ফাইনাল করেনি, এটা আমি আগে থাকতেই বলে দিচ্ছি। তবে যেই প্লেয়ারটাকে তারা আনতে চাইছে সেই প্লেয়ারটা সত্যিই কি ভালো প্লেয়ার, দেখা যাক। এবারে বিষয়টা হচ্ছে এই mohammedan টিম অস্ট্রেলিয়ার মার্ক আন্ড্রে সিমার বুককে কিন্তু আনতে চলেছে। এই প্লেয়ারটা কেরিয়ার যখন শুরু করেছিল তখন কিছুটা ভালো football খেলতো, কিন্তু বর্তমানে এই বছরে সে কোনো দল পায়নি, তার আগের বছরেও সে কিন্তু খুব একটা দল পায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটাকে mohammedan কি করতে সাইন করছে এইটা কিন্তু mohammedan কোচ বলতে পারবে আর mohammedan কর্মকর্তারা বলতে পারবে। mohammedan এর এই মুহূর্তে যেটা দরকার একখানা ভালো মানের সেন্টার ডিফেন্ডিং মিডফিল্ডার, যে ISL খেলেছে বা অন্য কোনো বড় লিগে যে পারফরমেন্স করছে, এই ধরনের প্লেয়ারকে mohammedan এর ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানে দরকার আছে। সেই চিন্তাটা mohammedan এর আছে কিনা আমার জানা নেই, তবে যেসব প্লেয়ারের সঙ্গে লিঙ্ক হচ্ছে সেই সব প্লেয়ারের যদি হিস্ট্রি দেখা যায় যে খুব একটা ভালো প্রোফাইলের এরা কেউই নয়। মার্ক অ্যান্ড্রে সিমার বুক অস্ট্রেলিয়ার হয়ে আহামরি কিছু খেলেনি এবং বিশেষ করে বলা চলে যে এই প্লেয়ারটা যেহেতু চোট আঘাতজনিত সমস্যায় জর্জরিত, সেই ধরনের প্লেয়ারকে দলে এনে আর একটা চোটের লিস্ট বাড়িয়ে ফেলাটার কোনো মানে নেই। সেই জায়গায় এখন mohammedan চিন্তাভাবনা করছে যে কী ধরনের ডিফেন্ডিং মিডফিল্ডার তাদের দরকার। তবে mohammedan যে আরও নতুন নতুন প্লেয়ারের সঙ্গে কথা বলছে এটা জানা যাচ্ছে। তবে এই যে মার্ক অ্যান্ড্রে সিমার বুক বলে যে প্লেয়ারটাকে অস্ট্রেলিয়ান প্লেয়ারটাকে mohammedan নিতে চাইছে, সেই প্লেয়ারটার না নেওয়াই ভালো। কারণ সেই প্লেয়ারটা যদি নেয় mohammedan তাহলে mohammedan এর অনেক সমস্যা তৈরি হতে পারে। প্রথম কথা, প্লেয়ারটাকে নিয়ে তুমি নিয়মিত খেলাতে পারবে কি না তার কোনো একটা গ্যারেন্টি পাওয়া যাচ্ছে না। যেই প্লেয়ারটা এই বছর একটাও ম্যাচ খেলেনি সেই প্লেয়ারটা হঠাৎ করে এসে মাঠে নেমে চরকি ঘোরাবে এরকম নয়, বরং বলা চলে যে যেই প্লেয়ারটা কোনো টিমের স্কোয়াডেই নেই, সে প্র্যাকটিস করে কি করে না সেটাই কেউ জানে না, সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটাকে যদি দলে নেওয়া হয় সে কেমন খেলবে তার কোনো গ্যারেন্টি কিন্তু কারোর কাছে নেই। তাই নতুন যদি প্লেয়ার mohammedanকে নিতে হয়, যেই প্লেয়ারটা খেলছে কোনো ক্লাবে সেই ধরনের প্লেয়ারকে কিন্তু আনতে হবে। এবং যদি সেই ধরনের প্লেয়ার না পাওয়া যায় তাহলে কিন্তু mohammedanকে প্লেয়ার না নেওয়াই ভালো, কারণ আবার এই প্লেয়ারটাকে আনবে, আবার কিছুদিন বাদে আবার একটা প্লেয়ার আনবে। এর থেকে ভালো mohammedanের প্লেয়ার আনার বিষয়ে একটা স্বচ্ছ ধারণা থাকা চাই যে আমি এই প্লেয়ারটাকে আনছি, এই প্লেয়ারটাকে আমি একটা দীর্ঘ সময়ের জন্য ইউজ করব। এই যে চিন্তাভাবনাটা নিয়ে mohammedan প্রথমে এগোচ্ছিল, সেই চিন্তাভাবনাটা কিন্তু mohammedanের খুব ভালো ছিল। কার্লোস ফ্যানকাও এবং ম্যানজোকি এদেরকে 2 বছর কন্ট্রাক্টে সাইন করা হয়েছে এবং এরা অন্তত ফিট প্লেয়ার হিসেবে কিন্তু মাঠে নামেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে অ্যান্দ্রে সিমার বুক বলে যেই প্লেয়ারটা খেলবে, সেই প্লেয়ারটার ফিটনেস নিয়ে একটা বড় প্রশ্ন উঠে আসছে যে সে কি আদৌ মাঠে নেমে football খেলার মতো জায়গায় রয়েছে নাকি না তাকে এনে আবার সেই বেঞ্চে বসিয়ে রাখতে হবে। পারফরমেন্স তো ছেড়েই দিন, যার হাঁটুতে চোট, পায়ে চোট, সেই জায়গায় দাঁড়িয়ে তার পারফরমেন্স এক্ষুনি তো বিচার করতে পারবো না যে হাঁটুতে চোট নিয়ে সে কি কেমন খেলেছে। তবে এটা বিচার করতে দরকার আছে যে সেই প্লেয়ারটা আগে ফিট কিনা, এই জায়গাটাই মেন বিষয়। তারপরে অবশ্যই বলতে হবে যে mohammedanের প্রথম টার্গেট হওয়া উচিত ছিল সেন্টার ফরওয়ার্ড পজিশানে প্লেয়ার আনার কথা। সেই সেন্টার ফরওয়ার্ড পজিশানের প্লেয়ার না এনে মিডফিল্ড পজিশানে প্লেয়ার আনতে চাইছে mohammedan. অবশ্যই মিডফিল্ডার পজিশানে প্লেয়ার লাগবে, কিন্তু যদি আনার হয় ভালো আনো, না হলে একটা সেন্টার ফরওয়ার্ড দেখা যাক। সান হুন্ডালের নাম শোনা যাচ্ছিল, সান হুন্ডাল যে ভালো প্লেয়ার এটা কিন্তু আমি একবারও বলছি না, কিন্তু নতুন কোনো প্লেয়ারকে আনতে গেলে একটা ভালো মানের প্লেয়ার আনতে হবে mohammedanকে। সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে গোল করার জন্য একটা ভালো প্লেয়ার চাই এবং তার সাথে সাথে অবশ্যই ডিফেন্সিভ মিডফিল্ড পজিশান থেকে বল ক্রিয়েট করে দেওয়ার জন্য একটা ভালো বিদেশি প্লেয়ার চাই। মার্কেটে প্রচুর বিদেশি ঘুরছে, সে বিদেশিগুলো কিন্তু ভালো প্রোফাইলের পড়ে আছে, খুঁজলে mohammedan কিন্তু পেতে পারে, কিন্তু mohammedan সেই অর্থে কিন্তু খুঁজছে বলে আমার মনে হচ্ছে না। এজেন্টের মাধ্যমে প্লেয়ার আসছে, এজেন্ট যা বোঝাচ্ছে mohammedan তাই বুঝছে। এজেন্ট যদি বলে যে এই প্লেয়ারটা ভালো তো ভালো, এজেন্ট যদি বলে এই প্লেয়ারটা বাজে তো বাজে। mohammedan নিজে থেকে কোনো বুদ্ধি লাগাচ্ছে বলে আমার মনে হচ্ছে না। না হলে mohammedan জেনে শুনে নিশ্চয়ই এইসব প্লেয়ারের সঙ্গে লিঙ্ক হবে না। আর আমি এইসব চোটাগ্রস্তজনিত প্লেয়ারের সঙ্গে কথা বলতে যাবই কেন? না, নোয়া তো দূরের কথা, আমি কথাই বলবো না। আমি সেই সব প্লেয়ারের সঙ্গে কথা বলবো যেসব প্লেয়ার আমার দলে এলে আমার দলের উন্নতি ঘটবে। আমি এমন প্লেয়ারের সঙ্গে কথা বলছি যে প্লেয়ারটা মাঠে নামবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। সেই জিনিসগুলো মোহামেডানকে ভাবা উচিত। মোহামেডানকে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে অবশ্যই একখানা সেন্টার ফরওয়ার্ড আনা উচিত, কারণ সেন্টার ফরওয়ার্ড যদি mohammedan একখানা আনতে পারে তাহলে মোহামেডানের পক্ষে কিন্তু ISL-এ ভালো football খেলা সম্ভব। আমরা দেখতে পাচ্ছি যে মোহামেডানের বেসিক্যালি যে প্রবলেমটা সেটা সেন্টার ফরওয়ার্ড জায়গাতেই প্রবলেমটা আছে, যে ধারাবাহিকভাবে গোল আসছে না। তারপরে দেখা যাবে অন্যান্য পজিশান। আগে সেন্টার ফরওয়ার্ড জায়গাতে একটা বড় প্লেয়ার আসুক, সেই ধরনের প্লেয়ারের সঙ্গে লিঙ্ক হওয়ার দরকার আছে। ব্রাজিলিয়ান, অস্ট্রেলিয়ান, বলা চলে যে আর্জেন্টিনিয়ান লিগগুলোতে কিন্তু ভালো ভালো প্লেয়ার পাওয়া যায়। ব্রাজিলিয়ান লিগে প্লেয়ারগুলোকে যদি আনা যায়, অনেক বড় বড় মানের প্লেয়ার থাকে, তারা যদি ব্রাজিলিয়ান লিগ টুটাও খেলে তাও মোহামেডানের ভালো হতে পারে, কারণ ওই লিগটাও কিন্তু যথেষ্ট কম্পিটিটিভ লিগ এবং ওখানে কিন্তু প্লেয়াররা খুব একটা যে বেশি টাকা পায় এমন নয়, একটা মিনিমাম টাকাই তারা পায়, আমাদের মতোই, আমাদের যে টাকা আছে সেই স্যালারি ক্যাপের মধ্যেই কিন্তু এসে যাবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের প্লেয়ারকে যদি আনা যায় ব্রাজিলিয়ান লিগ থেকে, অবশ্যই মোহামেডানের জন্য স্ট্রাইকিং পজিশানে একটা ভালো মানে পারফরমেন্স উঠে আসতে পারে এবং সে কিন্তু mohammedan দলকে ধারাবাহিক গোলের মাধ্যমে মোহামেডানকে জেতাতে পারে। এই ধরনের একটা স্ট্রাইকারকে আনতে পারে। এবং এছাড়া বলা চলে যে আর্জেন্টিনিয়ান লিগ আছে, এছাড়া আরও লিগ আছে, বলা চলে সেরিয়া আছে, এছাড়া বলা চলে যে অস্ট্রেলিয়ার লিগ আছে। এই লিগগুলো থেকে যদি প্লেয়ার আনা যায় তো আমার মনে হয় যে ভালোই হবে মোহামেডানের জন্য। স্কটিশ লিগ, এই লিগগুলোয় প্লেয়ারগুলো কিন্তু খুব একটা খারাপ হয় না। আমরা দেখেছি যে একাধিক বড় বড় ক্লাব যারা আছে তারা কিন্তু এই ধরনের ক্লাবগুলো থেকে প্লেয়ার নিয়ে আসে এবং এই ধরনের ক্লাবের সঙ্গে না লিঙ্ক হয়ে এমন এক একটা ক্লাবের সঙ্গে লিঙ্ক হচ্ছে এবং এমন এক একটা ইনজুরি প্রবণ প্লেয়ারদের সঙ্গে লিঙ্ক হচ্ছে mohammedan, যেগুলোর জন্য কিন্তু mohammedan টিম বিরাট পরিমাণে সাফার করছে। তাই আগামী দিনে mohammedanকে ভালো football খেলতে গেলে অবশ্যই ভালো প্লেয়ারকে আনতে হবে। চোটাগ্রস্তজনিত প্লেয়ারকে বাদ দিয়ে একদম ভালো সিম্পল যে কিনা ধারাবাহিকভাবে ভালো football খেলে আসছে সেই ধরনের প্লেয়ারকে কিন্তু mohammedanকে দলে নিতে হবে। দেখা যাক যে mohammedan আগামী দিনে জানুয়ারি মাসে কোন ধরনের প্লেয়ারকে সাইন করে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।